ফ্রেন্ডস, এই যে ইন্ডিজোট, এরা মোদিজির বিরোধিতা করতে গিয়ে এরা হিন্দুদের বিরোধিতা করে। এরা কেন হিন্দু বিরোধিতা করে? এই মোদিজি ভারতবর্ষের অরিজিনাল যে কালচার সেটা ফিরিয়ে আনছে। কংগ্রেস তো মুছেই দিচ্ছিল। এই যে ভারতবর্ষের যে অরিজিনাল সংস্কৃতি, সেই সংস্কৃতি তো কংগ্রেস মুছেই দিচ্ছিল প্রায়। তো সেইখান থেকে মোদিজি আসার পরে সেই ভারতবর্ষের অরিজিনাল কালচার মোদিজি ফিরিয়ে আনছেন। সঠিক সংস্কৃতি মোদিজি ফিরিয়ে আনছেন, সঠিক সংস্কৃতি রক্ষা করছে, ভারতবর্ষকে রক্ষা করছে, ভারতবর্ষের অরিজিনাল সংস্কৃতিকে রক্ষা করছেন মোদিজি। এইখানেই কংগ্রেসের জ্বলন, ইন্ডিজোটের জ্বলন। মোদিজি যেহেতু ভারতবর্ষের অরিজিনাল সংস্কৃতিকে রক্ষা করছেন, সেই কারণে ওরা হিন্দু ধর্মের বিরোধিতা করছে। ওদের মাকসাদ কতটা খারাপ। মোদিজি ভারতবর্ষের অরিজিনাল সংস্কৃতিকে রক্ষা করছেন, আর ওরা এই ইন্ডিজোট হিন্দু ধর্মকে উচ্ছেদ করার কথা ভাবছে। এরা হিন্দুদের কত বড় শত্রু এই তৃণমূল, সিপিএম, কংগ্রেস, ইন্ডিজোট, এই বিজেপি বিরোধীরা। একবার ভালো করে চিনে নাও এদেরকে, এরা ভারতবাসীর শত্রু। ভারতবাসীর সামনে এরা ফেক নাটক করে, ঠিক আছে? এদেরকে ভালো করে চিনে নাও, এটা হচ্ছে বিষয়, এইগুলোই চেনার বিষয়। এই বিজেপি না আসলে হিন্দুত্বের পাশে হিন্দুত্বকে রক্ষা করার জন্য কেউ থাকতো না। মোদিজি যেহেতু হিন্দুত্বকে রক্ষা করছেন, সেহেতু কংগ্রেস চলছে। সেই কারণে মোদিজির বিরোধিতা করতে গিয়ে হিন্দুদের বিরুদ্ধে চলে যাচ্ছে, হিন্দুদের বিরোধিতা করছে। এদের মাকসাদ কতটা খারাপ এই কংগ্রেসের, একবার চিনে নাও এই ইন্ডিজোটের মাকসাদ কতটা খারাপ। মোদিজি ভারতবর্ষের অরিজিনাল সংস্কৃতিকে রক্ষা করছেন, আর এরা হিন্দু ধর্মকে উচ্ছেদ করার কথা ভাবছে।
এরা ভারতবর্ষের অরিজিনাল সংস্কৃতিকে মুছে দিতে চায়, এখানে এটা প্রমাণ। মোদিজি ভারতবর্ষের অরিজিনাল সংস্কৃতিকে রক্ষা করছেন, কারোর ক্ষতি করছেন না, ঠিক আছে? আর ওরা এই ইন্ডিজোট হিন্দু ধর্মকে উচ্ছেদ করার কথা ভাবছে, হিন্দু ধর্মের ক্ষতি করার কথা ভাবছে। এরা হিন্দুদের শত্রু, ঠিক আছে? এরা ভারতবাসীর শত্রু, এই ইন্ডিজোট ভারতবাসীর শত্রু। একবার চিনে নাও ভালো করে এদেরকে, এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, আমার একটু বলার ছিল, তোমরা সবাই ভালো থেকো। জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।